অবশেষে কালিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের আবর্জনায় জমে যাওয়া ড্রেন সাফাই শুরু হলো। আরামবাগ পৌরসভার কালিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের যে সমস্ত ড্রেন দীর্ঘদিন ধরে উপযুক্ত পরিষ্কারের অভাবে মজে গিয়ে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছিল, আরামবাগ পৌরসভার সাফাই বিভাগের ইনচার্জ ভোলানাথ ঘোষ সেই অভিযোগ পাওয়া মাত্রই তার টিম নিয়ে হাজির হন এবং সরেজমিনে সব দেখে গতকালই সমস্ত বিষয় তার টিমকে বুঝিয়ে দেন। আজ সন্ধ্যা থেকে শুরু হয়ে গেল সেই সব ড্রেনের হাঁটু সমান জমে থাকা আবর্জনা পরিষ্কারের কাজ। দেখুন সেই চিত্র। কনস্ট্রাকশনে কাজ করেছে, তাদের সমস্ত কিছু পড়েছে এবং পুরো এটা জমে গেছে এবং যে ড্রেনগুলো এক কোমর সমান সেগুলো প্রত্যেকটাই এখন এভাবে বালি পাথর জমে জমে একেবারে মানে কোমর সমান যে ড্রেন, সেই ড্রেনগুলো এখন পায়ের পাতা ডোবে না এরকম অবস্থা হয়ে গেছে। তার ফলে নিকাশি ব্যবস্থাও রীতিমতো ব্যাহত হচ্ছে। আজকে ভোলানাথ ঘোষ, আজিজ এরা সকলে উপস্থিত থেকে পুরো সাফাইয়ের ব্যাপারটা পর্যবেক্ষণ করছেন এবং নিজেরাই তাদের টিম নিয়ে কাজ করছেন, নিজেরাও করছেন এবং সকলকে দিয়ে করাচ্ছেন। এখানে গভীরতাটা দেখা হচ্ছে কতটা গভীর আছে।
এতটা মাটি আরো আছে, এটা যতদূর গেছে এতটা মাটি রয়েছে।
ওর থেকে আরো আছে, আরো আছে, আরো আছে, এতটা ডিপ আছে।
হ্যাঁ, আমরা এসে দেখেছি, এসে দেখেছি আগের বারে সেই টিকিটে
ও আমার হাতে ড্রেন তো এত ডিপ আছে, ওসব জমে গেছে।
ম্যাক্সিমাম হচ্ছে দু আড়াই ফুট মাটি আছে।
হ্যাঁ, দুই আড়াই ফুট মাটি এতটা।
মানে সেটা কি এই কোদাল দিয়ে আদৌ সম্ভব, নাকি অন্য কোনো মেশিন দিয়ে না হলে এটা বালিটা তোলাই যাবে না? মানে পুরো ড্রেনটা খালি করতে হলে আপনাদেরকে কি এই ম্যান পাওয়ার দিয়ে হবে না মেশিনারি পাওয়ার দিয়ে করতে হবে?
না, ম্যান পাওয়ারতেই হয়ে যাবে। ম্যান পাওয়ার আমাদের ওই কিছুটা কিছুটা করে অফ, জল অফ করে দিয়ে আমরা আগের বারে একবার করে দিয়ে গেছিলাম, ওই কোদালে করে অল্প অল্প করে ওই দশ কুড়ি ফুট পঁচিশ ফুট করে জল মেরে মেরে ওটা করলে ম্যানুয়ালি ওই মানে ম্যান পাওয়ারই হয়ে যায়।
আর আপনাদের এই যে রাস্তার দুটো পাশ উঁচু হয়ে গেছে, এই উঁচু হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাদের একটা রাস্তায় জল জমার একটা মস্ত বড় সমস্যা। এটা কি পুরো চেঁচে দেওয়া যায়?
না দেখুন, এটা হচ্ছে এই বালি তো আসবেই, গাড়ি ঘোড়া যাচ্ছে, বালি এই রাস্তার উপর দিয়ে বালির ট্রাক্টর যাচ্ছে, ইয়ে যাচ্ছে, দীর্ঘদিন পড়ার পরে এই বালিটা গড়িয়ে গড়িয়ে ড্রেনে যাচ্ছে। এটা ড্রেনটা হচ্ছে নিচু হয়ে গেছে, এই নিচু জায়গায় যখনই রাস্তার ওপর পড়ছে যে ড্রেনের ওপর জমে যেয়ে এই পজিশন হচ্ছে।
আর সাইডটা কাটতে হবে না, এবার তো ড্রেনের মালটা ঝেড়ে তুলে নে, বুঝলি?
ওই যে ওই মাটিটা দেখ, হ্যাঁ দরকার কোদালটা ধরে ওর কাছে, কোদালটা ধর।
এই যে ওই মাটিটা পুরো ঝেড়ে তুলে নে, হাতে হাতে লাগা, হাতে ধর, ওর হাতে দে, তুলে ওর হাতে দে, রাস্তায় বার কর,
আরে কোদালটা ধর না,
হাতে ধর, হ্যাঁ দিয়ে টেনে বার কর মালটা। কি হলো রে?
ওই
ওই কোদালটা তো এই মারতো, ঝেড়ে মার, ওই কোদালটা করে মালটা তোল। এই তোল, এই তোল, এই যা আছে তোল। একটা লোক বাইরে করে দিয়ে দে না, তোমরাটা উঠে যাবে তাহলে।
এইসব বললেও ওরা করে না, বলবে লোক নাই, লোক নাই।
এই ড্রেনটা কি প্রায় অন্তত মানে কোমর সমান গর্ত?
হ্যাঁ
এটা কোমর সমান, মানে সেটা এখন এক হাঁটুও হয়নি, তারও বেশি ভরাট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এর আগে এই কাজগুলোকে করতে দেখেছিলেন?
হ্যাঁ, ওই করতো তো, এখন আর করে না।
মানে যত্ন করে হতো?
হ্যাঁ, এই তো এগুলো বলছি, তাও করে না,
তাহলে আপনিই তো বলছেন যত্ন করেই করতো,
এখন আর করে নে, বলছে লোক নাই। বলতে গেলি বাবা কি কথা, আমি ওই জন্য আর বলি না। বলি আগে কলতলার এখানটা একটু পরিষ্কার করে দেবে।
দেবে না।
না, দেবে না, পালিয়ে গেল, দেবে না।
এইটা বালি পাবি, ওইখানটা দেখ সব বালি এতে
বাড়ি নেমে গেছে, এবার বুঝিয়ে বুঝে গেছে মাটি করে।
চাপটা তোকে দিতে হবে, তবে উঠবে মালটা। চাপটা এই দেখ মালটা উঠবে, তোল, ওখানে তোল, ওখানে বার কর। তোকে চাপটা দিতে হবে, চাপ দিচ্ছ না।
এই দেখ, এই যে মালটা রয়েছে না,
এই কেমন করে কোথায় চালাতে হয় দেখলি? চাপ তোকে দিতে হবে তো। ছোটা ছোটা মালটা ছোটা একটু,
চেপে ঢোকা কোদালটা।
ওইভাবে হবে না, কোদালটা রাখ, রেখে লাড়ি আগে ভেতর পর্যন্ত পাওয়া, টানবি নি, টানবি নি, ওরকম ইয়ে কর আগে। মানে অনেকদিন থেকে মালটা থেকে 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 এরকম হয়ে গেছে। ওই ইটগুলো তোল, ইটগুলো তোল।
এটা এদের কাজ, এটা উদয়দা ফুদয়দা ওই ট্রেনটাকে লাগবে, উদয়দা তাপসদা।
এই ড্রেন থেকে এত ময়লা বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ,
এটা কোন দিকটা করছেন?
এটা এই দিকটা করছি।
আচ্ছা, এটা হচ্ছে কালিপুর আঠেরো নম্বর ওয়ার্ডের। দীর্ঘদিন ধরে যে ড্রেন পরিষ্কার হয়নি, সেই ড্রেন গতকাল সরেজমিনে দেখে গেছিল পৌরসভা থেকে সাফাই বিভাগের যিনি ইনচার্জ ভোলানাথ ঘোষ এবং তার টিম। এবং আজকে দেখুন এগুলো পরিষ্কার হচ্ছে এবং কতদিনের জমা এই ময়লা উঠছে।
আচ্ছা, এইগুলোর জন্য আপনাদের খুবই অসুবিধে হচ্ছে না এই স্ল্যাবগুলোর জন্য?
না, ওইগুলো তুলে নেওয়া হচ্ছে, শাবলে করে স্ল্যাব আমরা তুলি, তুলে পরিষ্কার করি।
আচ্ছা, কিন্তু এই দিকটা কি করবেন, ডান দিকটা?
ওইটাও করবো, এইটা কমপ্লিট হলে তারপর ওই দিকটা করবো। বড় টানা করাটা নাও।
মানে হাঁটু সমান আপনারা মাল আজকে তুললেন, তাই তো?
হ্যাঁ, ওই তোলা হচ্ছে, ট্রাক্টর তোলা হচ্ছে যখন।
সেটা একটা একটা তো হয়েই গেছে দেখলাম।
হ্যাঁ, আরও এখন মোটামুটি ট্রাক্টর তিনেক মাল আছে দেখতে, যা আছে মাল পাকা বার করে কাজ হচ্ছে।
আজকে কোন কোন দিকটা আপনারা করবেন এই আঠারো নম্বর ওয়ার্ডে?
আজকে এই এই লম্বাটা ধরেছি এখান থেকে ধরে যতটা যাবো এই পাড়ের দিকটা, এই ড্রেনটা আছে পুরোটা, এখানে যতটা করতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ দশটা পর তো ব্রিজ বন্ধ করে চলাচল বন্ধ করে দিয়েছে, তাহলে দশটা অবধি কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দশটা অবধি কাজ করবো।
হ্যাঁ,
হুম, তা দশটার মধ্যে ব্রিজে যেতে দেবে না।
না,
হ্যাঁ, মোটামুটি দশটা অবধি, দশটা আগেটা এখান থেকে কাজ বন্ধ করে দিয়ে আমরা চলে যেতে হবে আরামবাগ। তো আরামবাগে বাড়ি, হ্যাঁ, নাহলে আমরা যাবো কী করে?
আচ্ছা, একদমই একদমই,
ওই জন্য সকাল করে লাগ লেগেছি আমরা, মোটামুটি সাড়ে পাঁচটা থেকে লেগেছি আমরা সকালবেলা, বিকেল বিকেল করে।
আচ্ছা আচ্ছা। অলরেডি তো বোধহয় এই ট্রাকটা তো ভরে গেছে দেখছি, এতটাই ময়লা এতদিন ধরে, মানে এটা একদম শক্ত হয়ে গেছিল না,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, পুরো শক্ত।
পুরো পরিষ্কার হয়ে গেছে। অথচ দীর্ঘ বছর ধরে এই ড্রেনটায় কোনো কাজ হয়নি। এটা হচ্ছে কালিপুর আঠারো নম্বর ওয়ার্ডের কাঠগোলা, কাঠগোলা স্টপেজের কাছে, যেটা কলেজ যাবার রাস্তা, তার বাঁদিকের এই ড্রেনটা পুরোটাই আজকে ওরা পরিষ্কার করছেন। এবং আমরা জানলাম যে রাত্রি দশটা পর্যন্ত এই কাজ ওরা করবেন।
এবং এইখানে যে একদম উঁচু হয়েছিল ময়লা জমে, সেইগুলোকেও ওরা সম্পূর্ণ পরিষ্কার করেছেন। তার ফলে ড্রেনে এবার সহজেই জলগুলো ড্রেনের দিকে চলে যেতে পারবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।